Audio Jungle.
রাসমনি বাজার উদয় সংঘের এবার ৭৫-এ পা দিল। আর এই ৭৫ বছরে উদয় সংঘের পরিচালনায় হয়ে গেল রক্তদান শিবির, অঙ্কন প্রতিযোগিতা এবং দেহ ও চক্ষুদান। ক্লাবের সম্পাদক ও সদস্যরা ঠিক কী জানালেন এদিনের অনুষ্ঠান থেকে দেখে নিন আমাদের ক্যামেরায়।
রাসমনি বাগান উদয় সংঘ প্রতি বছরই এইসব অনুষ্ঠান করে থাকে, অঙ্কন প্রতিযোগিতা, রক্তদান শিবির, বস্ত্রদান। আমাদের কালী পুজোর সময় আমরা বিভিন্ন ছাত্রছাত্রীদের খাতা বই এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা উত্তীর্ণ হয় তাদের সম্বর্ধনা দিই। এইভাবে আমরা পায়ে পায়ে ৭৫ বছর আমরা এইভাবে অতিক্রম করেছি সকলের সহযোগিতায়, পল্লীবাসী বৃন্দের সহযোগিতায়।
আমাদের স্থানীয় যিনি কাউন্সিলর আছেন তার সহযোগিতায়, বিভিন্ন ক্লাবের সহযোগিতায় আমরা বিভিন্ন ক্লাবকে নিয়ে চলি। আমরা পুরনো যারা আমাদের মেম্বার্স আছেন, যারা বর্ষিয়ান হয়ে গেছেন, তারা আমাদের সাথে একত্রভাবে জড়িত। এই ৭৫ বছরে তাদেরকে আমরা বিশেষভাবে সম্মান দিচ্ছি যে তাদের জন্য আজকে আমাদের এই পায়ে পায়ে ৭৫ এত বছর আমরা চলে এসেছি। আশা করব পরবর্তী জন্মে পরবর্তী প্রজন্ম আরও আমাদের সাথে এগিয়ে আসবে। আমরা ১০০ বছর, ১৫০ বছর আমরা আরও এইভাবে এগিয়ে যাব, বিভিন্ন মানুষের সাথে থাকার চেষ্টা করব।
একটু নামটা বলবেন।
আমার নাম সুমিত দে, আমি প্রাক্তন সম্পাদক এবং এখনকার কার্যকরী কমিটির সদস্য।
দাদা, কত
65, 65 তো হবে। রক্তদান শিবির প্রায় 200-র মতন আপনার বসে আঁকো প্রতিযোগিতা অংশগ্রহণকারী আছে, এইভাবে আছে।
এই যে আমাদের যে দেহদান দেখলাম বা চক্ষুদান, এটা কি প্রতি বছরই আপনারা করে থাকেন?
আমাদের ৭৫ বছর উপলক্ষে এটা আমরা প্রথম শুরু করেছি, আগামী দিনে এটা চলতে থাকবে।
আপনার নামটা এবং ডেজিগনেশন।
আমার নাম অশোক সাহা, আমি এখন এই ক্লাবের সভাপতি।
কেমন
17 তারিখের আগে যেটা গেছে, আমাদের আগের মাসে 17 তারিখে আমরা প্রভাত ফেরি দিয়ে আমরা স্টার্ট করেছি আমাদের অনুষ্ঠান। আমাদের এটা সেকেন্ড ফেজে চলছে, ঠিক আছে, রক্তদান শিবির টিবির চলছে। আমাদের মেন অনুষ্ঠান আছে এবার কালী পুজো, বা আমাদের যেটা বড় করে আমাদের কালী পুজো, ৭৫ বছরের কালী পুজো, ৭৫ বছরের কালী পুজো খুব বড় করে আমরা করব। খুব আনন্দ লাগছে এবং প্রত্যেকটা মেম্বার আমাদের আগে পুরোনো মেম্বার, নতুন মেম্বার, জুনিয়র মেম্বার যারা আছে স্বতঃস্ফূর্তভাবে আমাদের খাটনি করেছে, প্রচুর খাটছে। আমাদের এক মাস ধরে আমাদের প্রচুর খাটনির আজকে আমরা এই ফসল, এত বছর ধরে আরও খাটবে, আবার ৭৫ বছরের পুজো আরও খাটনি হবে, সবাই খাটবে, সবাই মিলে।
প্রজন্মের পর প্রজন্ম চলে আসছে।
আজকে শুধু ৭৫ বছর বলে আমাদের এই প্রোগ্রামটা নয়, এই প্রোগ্রামটা আমরা প্রত্যেক বছরই এইভাবেই পালন করি, ঠিক আছে। তো এই বছর ৭৫ বছর যেহেতু তার সাথে বাড়তি দায়িত্ব, বাড়তি উদ্দীপনা সবই তো আছে অবশ্যই। আর তার সাথে মানে খুব আনন্দিত যে আমি ৭৫ বছরে আজকে আমি সাংস্কৃতিক সম্পাদক পঙ্কজ পাল এই ক্লাবের হতে পেরে, একটা দায়িত্ব নিতে পেরে আমি খুব আনন্দিত এই ব্যাপারে।
আজকের দিনটা আমার অত্যন্ত ভালো লাগছে। আজকে দীর্ঘ ৫-৭ বছর খালি পরিকল্পনা করে যাচ্ছি আমি আমার দেহটা দান করব। কিন্তু উদয় সংঘের যখন কর্মসূচি শুরু হচ্ছে বা যে সময় আর্থিক শারীরিক অসুস্থতার জন্য আমি ঠিক সময় মতন পৌঁছতে পারছিলাম না। তা এখন যে পরিস্থিতিতে আছে ভাবলাম এটা আমার শুভ মুহূর্ত, আমার এই মুহূর্তে দেওয়া দরকার। কারণ উদয় সংঘ ছেলেপেলেগুলো আমার পুত্র সমান, কেননা ওদের সঙ্গে আমি এত কাল ধরে পায়ে পায়ে চলে এসেছি। আমি এলাকার গৃহবধূ তো, ওরাও সেই সময় থেকে দীর্ঘ পরিশ্রম করে আজকে যে জায়গায় দাঁড়িয়েছে, ওদের নিজেরা শক্ত পায়ে ভিত দাঁড় করিয়ে, সে খুব কম জায়গায় দেখা যায়।
এই ৭৫ বছরের দীর্ঘ সাক্ষী কিন্তু।